আপনি এই জামাই আদর যে পিঠা রয়েছে, এই জামাই আদর পিঠাটা আপনি জামাইকে কেন খাওয়াবেন?
কারণ যদি জামাই কখনো রাগ করে, তাহলে রাগ ভাঙানোর জন্য হলেও এই জামাই আদর পিঠাটা আমি জামাইকে খাওয়াবো।
আসসালামু আলাইকুম। তারুণ্য উৎসব 2025 উদযাপন উপলক্ষে পিঠা উৎসব ও পণ্য প্রদর্শনীতে এই স্টলে অংশগ্রহণ করছে হচ্ছে উপপরিচালক মহিলা বিষয়ক অধিদপ্তর শেরপুর। অর্থাৎ আমরা এই স্টলে রয়েছি, আমরা দেখানোর চেষ্টা করছি হচ্ছে বিভিন্ন ধরনের আইটেমের পিঠা এবং পণ্যগুলো নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই স্টলে কিন্তু বিভিন্ন ধরনের পিঠা এবং কেকের রাখানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং পুডিং হচ্ছে 10 টাকা আর 50 টাকা হচ্ছে পেস্ট্রি পাবেন আপনারা। আর এখানে বিভিন্ন ধরনের পিঠা এবং হচ্ছে পিঠার যে দামটা সেটা রাখা হয়েছে। আমরা এই মুহূর্তে এখন কথা বলবো এই স্টলের যে অংশগ্রহণ করেছে যারা তাদের সাথে। এই স্টলে যারা দায়িত্ব রয়েছেন তাদের সাথে কথা বলবো, অর্থাৎ যারা অংশগ্রহণ করেছেন তাদের সাথে কথা বলবো। আমরা তার আগে হচ্ছে আমরা কথা বলবো হচ্ছে এখানে যে কাস্টমার রয়েছেন যারা, তারা হচ্ছে তাদের সাথে কথা বলবো। ভাই, আপনি এই স্টলে যে আপনারা খাবারগুলো খাচ্ছেন, অর্থাৎ পিঠাগুলো খাচ্ছেন, পিঠাগুলো হচ্ছে কেমন লাগছে এবং বাইরের যে পিঠা সেটার থেকে আলাদা কিনা?
পিঠাগুলো একটু ব্যতিক্রমী আছে অন্যান্য পিঠার তুলনায়। সে পিঠাগুলো একটু দেশীয়, মানে মানে গ্রামে যে মানে আমাদের বাসা বাড়িতে যেরকম পিঠা তৈরি হয় সেরকম আমি মানে একটা গ্রামীণ পরিবেশ পাচ্ছি এখানে। গ্রামীণ পরিবেশে আমি যেভাবে খাইতাম সেই রকমই লাগছে।
আচ্ছা, গ্রামের ভিতরে অর্থাৎ গ্রামে যে বাড়িতে বানানো হয় যে পিঠাগুলো, সেই স্বাদটা হচ্ছে শহরে থেকে কিন্তু এই ভাই পাচ্ছে। তো তার পাশাপাশি হচ্ছে এখন কথা বলবো আরেকটা আপুর সাথে। আপু, হয়তোবা পিঠাগুলো আপনারাও বানান, তারপরে হচ্ছে যে পিঠাগুলো বানান বাড়িতে সেই পিঠা এবং এই পিঠার মধ্যে কতটুকু পার্থক্য রয়েছে আর কেমন স্বাদ পাচ্ছেন সেটা সম্পর্কে বলবেন।
আসলে ভাইয়া, গ্রাম বাংলার পিঠা হচ্ছে প্রাচীন ঐতিহ্য। এগুলো আমরা এখানে এখানে খেতে আসছি। স্বাদ অনেক মজা, কারণ শহরের থেকে গ্রামের পিঠা, গ্রামের মানুষের যে পিঠাগুলো বানায় ওগুলোর আলাদা আলাদা জিনিস দিয়ে বানায়, যেগুলো আমরা শহরে এই জিনিসগুলো আমরা খুব কম পাই। এই পিঠাগুলো অনেক সুস্বাদু এবং এখানে অনেক রকমের পিঠা আছে, জাল পিঠা, মিষ্টি পিঠা এবং বিভিন্ন ধরনের কেক আছে। সবগুলোই আমরা টেস্ট করে দেখলাম যে অনেক মজা, খুবই ভালো লাগে।
আচ্ছা, যাই হোক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হচ্ছে এটা হচ্ছে জামাই পিঠা। আর এই জামাই পিঠা নিয়ে হচ্ছে এক আপুর কাছ থেকে শুনবো এই জামাই পিঠা সম্পর্কে কিছু তথ্য। আমরা এই স্টলে দেখলাম হচ্ছে জামাই পিঠা, অর্থাৎ এই জামাই যে পিঠা রয়েছে এখানে জামাই পিঠা দেখতে পাচ্ছি কিন্তু বউ পিঠা দেখতে পাচ্ছি না। আর এই জামাই পিঠা সম্পর্কে কিছু বলবেন যে আপনি এখন অবিবাহিত, বিয়ের পরে যে শ্বশুরবাড়ি যাবেন তখন কি এই জামাই পিঠা কি জামাইরে খাওয়াবেন কিনা সেটা বলবেন।
অবশ্যই খাওয়াবো, কারণ আমাদের শেরপুর কিন্তু দুটো জিনিসের জন্য বিখ্যাত। একটা হচ্ছে তুলসীমালা চাউল, যেটাকে জামাই আদর বলা হয়, তুলসীমালা চালের আরেকটা নাম হচ্ছে জামাই আদর। ওই চালের গুঁড়া দিয়ে কিন্তু আমরা এই পিঠাটা তৈরি করি। সেই ক্ষেত্রে এই পিঠার আলাদা একটা স্বাদ আছে। আমি যদি কখনো বিয়ে করি, অবশ্যই জামাই আদরে আমাদের এই প্রাচীন ঐতিহ্য, প্রাচীন পিঠা আমরা অবশ্যই সেটা খাওয়াবো। এটা অনেক মজা।
অর্থাৎ আপনি কি আপনার জামাইকে খুশি করার জন্য এই পিঠা খাওয়াবেন নাকি সেটা বলবেন?
জামাই আদর পিঠা তো খেলে এমনি জামাই খুশি হবে, তাই না? তো এটা তো আলাদা করে একটা নাম আছে যে জামাই আদর পিঠা। এই পিঠা দিলে অবশ্যই জামাই খুশি হবে। তো ওই ক্ষেত্রেই
আচ্ছা, যাই হোক, আপনি জামাইকে খুশি করার জন্য হলেও আপনার শ্বশুরবাড়ি গিয়ে এই জামাই পিঠা বানিয়ে তাকে খাওয়াবেন।
হ্যাঁ,
আচ্ছা, সেটা একটু বলেন, কেন খাওয়াবেন জামাইকে, এই জামাই পিঠা কেন খাওয়াবেন সেটা বলেন।
কারণ এই পিঠার অন্যরকম স্বাদ আছে, অন্যরকম ক্যাপাবিলিটি দিয়ে তৈরি করা হয়।
আপনি এই জামাই আদর যে পিঠা রয়েছে, এই জামাই আদর পিঠাটা আপনি জামাইকে কেন খাওয়াবেন?
কারণ যদি জামাই কখনো রাগ করে, তাহলে রাগ ভাঙানোর জন্য হলেও এই জামাই আদর পিঠাটা আমি জামাইকে খাওয়াবো।
আচ্ছা, যাই হোক, আমাদের শেরপুরের মেয়েরা কিন্তু হচ্ছে জামাইকে রাজি খুশি করার জন্য হলেও কিন্তু সে এই জামাই আদর পিঠা খাওয়াবে। তো আমরা এখন এই স্টল থেকে কথা বলবো হচ্ছে একজন উদ্যোক্তার সাথে, উদ্যোক্তা যিনি রয়েছেন তার সাথে কথা বলবো। আপু, এই আপনাদের যে স্টলে সাজানো রয়েছে পিঠাগুলো এবং হচ্ছে এখানে দেখছি হচ্ছে পেস্ট্রি এবং পুডিং, এগুলা কি আপনাদের হোমমেড কিনা সেটা বলবেন?
জি ভাই, এগুলো সবগুলাই হোমমেড করা। যেমন এই যে তেলে পিঠা দেখতে পাচ্ছেন, তারপরে এখানে ফিরনি আছে, পেস্ট্রি আছে, জার কেক আছে, সবগুলাই হাতে বানানো। ইভেন আমাদের পুডিংটাও হাতে বানানো।
আচ্ছা, যাই হোক, আপনি কি এ পর্যন্ত সকাল থেকে কেমনটা মানে বেচা কেনা করছেন সেটা সম্পর্কে বলবেন?
হ্যাঁ, বেচা কেনা অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত যা জানছিলাম, যেমন এই যে ফিরনিটা শেষ অলরেডি, এখানে আর নাই, ফিরনির চাহিদাটা বেশি। তারপরে কেক ছিল, জার কেক ছিল, মোটামুটি সবকিছুই সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা এই মুহূর্তে ছিলাম হচ্ছে একটা স্টলে, এটাতে রয়েছিল হচ্ছে উপপরিচালক মহিলা বিষয়ক অধিদপ্তর শেরপুরের স্টলে। তো আমরা বিদায় নিচ্ছি, পরবর্তী স্টলে চলে যাচ্ছি।